নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ এপ্রিল, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলে যেদিন স্কুল থাকে সেদিন ও ওই আটটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে ওঠে, আর যেদিন স্কুল ছুটি থাকে সেদিন মহারানী সাত সকালে ঘুম থেকে উঠে বসে থাকে। আজকেও ওই আটটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠেছে। ওঠার পর ঝটপট রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বাবার সাথে স্কুলে গেছে। গতকাল রাতে তো হঠাৎ করে রাত আড়াইটে পৌনে তিনটে নাগাদ ঘুম থেকে উঠলো। ওঠার পর বসে বসে খেলা শুরু করে দিল। মানে সারাক্ষণ ধরে এত খেলতে ব্যস্ত থাকে যে ও ঘুমের মধ্যেও খেলে। ওই যখন আড়াইটে পৌনে তিনটে উঠেছিল প্রায় দশ পনেরো মিনিট বসে বসে খেলেছে। আমি কোনো সাড়া শব্দ করিনি, চুপচাপ শুয়েছিলাম। যাই হোক, সকালে আমার এদিকে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। তুলতুলের বাবা ফিরলে ওনাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি স্নানে যাব। আর আজকে সকালবেলা তুলতুলকে টিফিনে একটু আপ্পে বানিয়ে দিয়েছিলাম, ওই চারটে মতন বানিয়ে দিলাম। জানি ওই চারটের মধ্যে হয়তো একটাও খাবে না, বাড়িতেই ঠিক করে খায় না, তবে হ্যাঁ মেয়োনিজটা পুরোটা খেয়ে নেবে। তুলতুল মেয়োনিজ, সস এগুলো খেতে আবার ভালোবাসে। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। আর তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পর তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে বেশ কিছু জামা কাপড় আজকে কাচার ছিল, সেগুলো সব সার্ফে ভিজিয়ে দিলাম। আর ততক্ষণে তুলতুলের বাবার ব্রেকফাস্টও হয়ে গেছিলো। আজকে তুলতুলের বাবাকে ব্রেকফাস্টে ফ্রেঞ্চ টোস্ট আর চা বানিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছু বাসন কোসন সিঙ্কে জমা হয়েছিল, তো সেগুলো সব মেজে ধুয়ে রেখে স্নানে গেলাম। তারপর ওই জামা কাপড়গুলো কেচে স্নান করে পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। চিড়ে, দই, কলা আর চিনি। এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধটা হয়ে গেছে। তুলতুলকে খাওয়ানোর আগে একটু জিরে ফোড়ন দিয়ে নেব। আর এখানে তুলতুলের বাবার জন্য ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে, তাই ফুলকপি আলুটা ভাজা হচ্ছে। ডিমটা আগেই সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর ওদের তিনজনের জন্য ভাত হবে, তো চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর তার মধ্যে একটা ডিম রেখেছি, এই ডিমটা ধানির জন্য। আর এবার ডিমের ঝোলের মশলাপাতিগুলো করে নেব।
এখন বাজে বারোটা পঁচিশ, আর তুলতুলকে স্কুল থেকে নিয়ে এই পাঁচ মিনিট আগেই আমি বাড়ি ফিরলাম। ফিরেই আগে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর লেবুর রসটা করতে করতেই আমি চলে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। অর্ধেকটা করেছি আর অর্ধেকটা বাকি আছে। লেবুর রসটুকু করে এবার ওকে খাইয়ে দেব। তখন তুলতুলের জন্য লেবুর রসটা করে ওকে খাইয়ে তেল মালিশ করে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে দু একটা কাজ সেরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি। আর ওর ডালটা একটু জিরে ফোড়ন দিয়ে রেডি করে নিলাম। এবার ওকে খাইয়ে দেবো। তুলতুলের আজকে লাঞ্চ মেনু হলো ভাত, ডিম সেদ্ধ আর সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল। আর তুলতুলের বাবার জন্য আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেছে, ওটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। এখন বাজে দুটো পঞ্চান্ন। আর প্রতিদিনের মতন আজকেও ওই একটা কুড়ি পঁচিশের মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তবে আজকে কী হয়েছিল কি জানি, কিছুতেই ঘুমাতে চাইছিল না, বারবার বেড থেকে নেমে পড়ছিল। প্রায় এক প্রকার বকাঝকা করে ওকে ঘুম পাড়ালাম। আর তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। এই পনেরো কুড়ি মিনিট আগেই ওদের লাঞ্চ কমপ্লিট হলো। আর ওদের খেতে দেওয়ার পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে আমি সেগুলো সব সেরে নিয়েছি। আর এখানে আমি আমার জন্য একটু ফল কেটে নেব, তাই এগুলো ভিজিয়ে রেখেছি। ঘরে তো আগেই শসা, লেবু, আপেল এগুলো ছিল। তো সকালবেলা তুলতুলে বাবা আবার আজকে কলা আর একটু আম এনেছেন। আজকে আবার আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, মানে বরযাত্রীর, নিজেদের আত্মীয়র মধ্যেই। প্রথমে ভেবেছিলাম আমি বরযাত্রী যাব না, বউ ভাতে যাব, মানে রিসেপশনের দিন যাব। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে না আমি বাইরে কোথাও কিছু খাই না, এমনকি জলটা পর্যন্তও নয়। তো সেই জন্যই ভেবেছিলাম যে হয়তো তুলতুলে বাবা, তুলতুলে বড় জেঠু ওনারা যাবে, আমি আর যাব না। কিন্তু যেহেতু আত্মীয়র মধ্যে বিয়েটা, আর কিছুক্ষণ আগে ফোন করেও এতবার করে বললেন, তো তুলতুলের বাবা বললেন যে না গেলে ওনাদের ভীষণ খারাপ লাগবে, ওনারা ভীষণ কষ্ট পাবে, তাই বাধ্য হয়েই যাব। তুলতুলের বাবার অফিসটা শেষ হলে ওই আটটা সাড়ে আটটার দিকে আমরা যাব।
আজকে আবার বাইরের মানে সকাল থেকেই খুব হাওয়া বইছে, খুব। কালকে তো একটা ফোঁটাও হাওয়া ছিল না, একদম দম বন্ধ করা পরিবেশ ছিল। আর আজকে এত হাওয়া বইছে, মানে দরজা জানলা মনে হচ্ছে ভেঙে যাবে এরকম, ধাঁই ধুঁই করে আওয়াজ, ধুমধাম, এখানে বাড়ি খাচ্ছে ওখানে বাড়ি খাচ্ছে হাওয়াতে। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। আর তখন আমি ফলটুকু খেয়ে তুলতুলের পাশে গিয়ে একটু শুয়েছিলাম। তো আমি আর তুলতুল দুজনেই এই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দিলাম, আর তারপর তুলতুল খেলা করছিল। আর সেই ফাঁকে আমি বিকেলে সমস্ত কাজকর্মগুলো সারলাম। আর এখানে তুলতুলের বাবার জন্য এখন চাটা করছি, ওনাকে চাটা করে দিয়ে তারপরে আমি সন্ধে দিতে যাব। আর সন্ধ্যাবেলা তুলতুলকে প্রতিদিন যে দুধ খাওয়াই, আজকে আর সেটা খাওয়াবো না, কারণ আমরা ওই আটটা সাড়ে আটটা নাগাদ তো বিয়েবাড়ি যাব, আর রাতে কখন ফিরবো তার ঠিক নেই। তাই ভাবছি ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে তারপর নিয়ে যাব, কিংবা একটু সেদ্ধ ভাত করে নেব, দেখি কি করি। কারণ বেশি রাত করে খাওয়া তো ওর পক্ষে ভালো মানে ঠিক হবে না, তাই খাইয়েই তারপর নিয়ে যাব। এখন বাজে সাড়ে সাতটা। আর তখন তুলতুলের বাবাকে চাটুকু করে দিয়ে আমি হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর আটা মেখে দুটো রুটি করে নিয়েছি তুলতুল আর ধানির জন্য। তুলতুলের রুটিটা এতক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ম্যাশ করে দুধ দিয়ে মিশিয়ে একটু রেডি করে নিয়েছি। আর এখানে ধানের রুটিটা আছে, যাওয়ার আগে ধানিকে দই দিয়ে মেখে খেতে দিয়ে তারপর যাব। জানি না তুলতুল খাবে কি না, সেই দুপুরবেলা একটা দশ পনেরো নাগাদ লাঞ্চ করেছে, তারপরে তো আর সেরকমভাবে কিছু খায়নি। ওই বিকেলবেলার দিকে একটু গ্লুকোজের জলই খেয়েছিল। একটু অসময়ে খাওয়াটা হয়ে যাবে, কিন্তু রাতে কখন ফিরবো তার ঠিক নেই, সেই জন্যই ভাবলাম এখন খাইয়ে দিই। এখন বাজে আটটা দশ, আর আমরা সকলে রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। তুলতুল বাবার সাথে কারে বসে আছে। আমরা সবেমাত্র বিয়ে বাড়ি এসে পৌঁছালাম। এদিকে আয় মাম্মা, দেখো, চলে এসো চলে এসো চলে এসো।
এখন বাজে বারোটা কুড়ি, আর আমরা এই পৌনে বারোটা নাগাদ অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার সময় তুলতুল গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘরে এসে আমি আগে বিছানাটা করলাম, করে তুলতুলকে শুইয়ে দিলাম, কিন্তু ড্রেসটা চেঞ্জ করানোর সময় তুলতুলের ঘুমটা ভেঙে গেল। এখনও জেগে আছে ঠিকই, কিন্তু ঘুমের একটা ঘোর আছে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়বে, তাই মশারিটা আর টাঙাইনি। যা গরম পড়েছে, এদিকে জামা কাপড়গুলো সব ছেড়ে রেখেছি, পরে এগুলো কাচাকুচি করব। আর এখানে তুলতুলের বাবার জন্য একটু আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, একটু ঠান্ডা হলেই খেতে দিয়ে দেব। আসলে বিয়ে বাড়িতে আজকে তুলতুলের বাবা কিছুই খায়নি, মানে ওই যাওয়ার পর একটু ফুচকা আর একটু চাউমিন খেয়েছিলেন, তাতেই ওনার পেট ভরে গেছে। আর তারপর এত গরম লাগছিল, আর এমনিতেই তুলতুলের বাবা রিচ খাবার খুব একটা পছন্দ করে না, তাই বলে যে বিয়ে বাড়িতে একদম খায় না তা না, খায় অতীব সামান্য। তো আজকে ওনার ভালো লাগছিল না, তাই উনি খাননি। সেজন্য বাড়িতে এসেই আমি আগে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর ওবেলায় তুলতুলের জন্য একটু ডাল করেছিলাম, সেই ডালটা আছে, এটা একটু গরম করে দেবো। আর আমার তো বৃহস্পতিবার ছিল, আমিও একটু চাটা করে খেয়ে নেব। তুলতুলের বড় জেঠু, সেজো জেঠু আর ছোটদি ভাই আমাদের সাথে গেছিলো, ওরাও যৎসামান্যই খেয়েছে, মানে এতটাই গরম পড়েছে, মানে কিছুই ভালো লাগছে না। আর তারপরে আমার এদিকে সমস্ত কাজকর্ম আছে। সবচেয়ে বড় কথা তুলতুল মানে প্রায় সাড়ে বারোটা বাজতে চললো, এখনও ঘুমাচ্ছে না। আগামীকালকে ওর স্কুল আছে, সকালে উঠতে ওর কষ্ট হবে। আর এখন ঘুম পাড়ালেও ঘুমাবে না, কারণ ওই যে গাড়িতে প্রায় দশ পনেরো মিনিট মতন ভালো মানে ঘুমাতে ঘুমাতে এসেছে।
যাই হোক, এবার তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিই, তারপরে আমি ঘরদোরগুলো সব ঠিকঠাক করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.